আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে যশোর জেলার সাতমাইল গরুর হাট, বাগআঁচড়া ইউনিয়ন, শার্শা থানা। পুরো হাটটি দর্শক সিসি ক্যামেরার আওতাভুক্ত, যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো। সাতমাইল গরুর হাট থেকে দেশি জাতের হাড্ডিসার, কুরাস জাতের হাড্ডিসার গরুগুলো কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু গরু দরদাম চলতেছে। কাকা কেমন আছেন?
বলেন। আল্লাহ পাক ভালোই রাখছে।
গরু কয়টা?
গরু আছে বারোটা।
বারোটা।
হ্যাঁ, বাজারের অবস্থা ভালো।
কি অবস্থা বাজারের? কোন বারোটা?
এই আছে ছটা, আর এই বেড়াতে
এখানে ছয়টা আর এখানে তিনটা, ওইদিকে তিনটা।
তিনটে নটা, আর ওই বেড়া তিনটে।
আচ্ছা, যেটাই গা মুছতেছেন এটা কয় দাঁত?
হ্যাঁ, চার দাঁত।
চার দাঁতের গরু। দর্শক শুনলেন, আপনারা কেউ যদি চান পালার জন্য নিতে পারেন। লাল গরু, লম্বা আছে, বড় ফ্রেমের গরু।
সাত।
লাল গরুটা চাচ্ছেন কত?
দাম চাচ্ছি বাষট্টি।
বাষট্টি চাচ্ছেন, একদম কত?
একদম সাতশো আছে, ছাপ্পান্ন সাতান্ন হলে হবে।
ছাপ্পান্ন সাতান্ন।
হ্যাঁ,
আর এই যে এটা কয় দাঁত?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত। আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন বড় গরু। এটা চাচ্ছেন কত?
এটা ছাপ্পান্ন, বাহান্ন
একদম বাহান্ন। দাঁতে ছয়টা।
যাচ্ছে ছয় দাঁত।
আচ্ছা, তিন নম্বরটা কয় দাঁত?
এটা চার দাঁত।
এটা চার দাঁত। দর্শক চার দাঁত। তাই এই যে চার দাঁতের গরু, ছয় দাঁতের গরু এত শুকনো কেন?
আরে খাওয়া মানে তো গরু সব শুকিয়ে যায়। খাদ্য তো দাম বেশি, খাওয়া মানেই তো গরু শুকিয়ে যায়।
মানে খাওয়াচ্ছে না।
খাওয়া এটা চাচ্ছি অষ্টান্ন,
চাচ্ছেন কত? অষ্টান্ন। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু অষ্টান্ন চাচ্ছে, একদম পঞ্চান্ন।
পঞ্চান্ন।
আর এই যে শুকনো ভাঙড়ি গরু কয় দাঁত?
ওটা হয়ে গে,
আট দাঁতের গরু দর্শক, আট দাঁত। ওইটা চাচ্ছেন কত?
ওটা চাচ্ছি বিয়াল্লিশ, চাওয়া আটত্রিশ।
বিয়াল্লিশ চাওয়া, বেচা বিক্রি আটত্রিশ। দর্শক এই যে একটা গরু বিয়াল্লিশ চাচ্ছে, আট দাঁতের গরু আটত্রিশ হলে বিক্রি হবে। আর এই যে প্যাট মোটা, প্যাটে কিমিরি আছে, কয় দাঁত?
হ্যাঁ, ওটা হয়ে গে,
আট দাঁত। চাচ্ছেন কত?
ওটা চাচ্ছে আছে অষ্টান্ন, ওই চুয়ান্ন পঞ্চান্ন।
অষ্টান্ন। বিক্রি। আর শেষেরটা কত হলে বিক্রি হবে?
ওই বেড়া লালটা,
হ্যাঁ, বিক্রি হবে কত হলে?
ওই লালটা
হ্যাঁ,
পঞ্চান্ন,
দাঁতে কয়টা?
ছয়টা।
ছয়টা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে বড় লাল গরু পঞ্চান্ন হলে বিক্রি হবে। ছয় দাঁতের গরু আর একটা কালো গরু। টোটাল এখানে ছয়টা গরু আপনাদেরকে দেখালাম। আচ্ছা কাকা, তার মানে চল্লিশেও আছে, পঞ্চাশেও আছে, পঞ্চান্নতেও আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই তিনটা একটু দেখান। এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন আর তিনটা, একটা তো শুয়ে আছে, এটা কি অসুস্থ?
না না না, ওর বাবা
অসুস্থ না।
তাজা গরু।
আগে দেখে নে।
হ্যাঁ, কয় দাঁত এটা?
চার দাঁত,
চার দাঁত। দর্শক আপনারা শুনলেন, চার দাঁত। চাচ্ছেন কত?
বাষট্টি,
বাষট্টি। দর্শক এই গরুটা বাষট্টি হাজার টাকা মূলত দাম চাচ্ছে। বেচা বিক্রি একদম অষ্টান্ন।
অষ্টান্ন।
গরু কয়টা আজকে মোট?
গরু আজকে বারো বারোটা মোট।
এমনি বাজার কেমন দেখছেন?
বাজারে এখন সকালবেলা খুব ভালো বোঝা যাচ্ছে না।
আচ্ছা, বাজারের প্রথম তো।
হ্যাঁ, বারোটা।
কয়টা নেসছেন গরু? বারোটা নেসছেন।
হ্যাঁ, না এখনো হয়নি।
বিক্রি হয়েছে একটাও? এখনো বিক্রি হয়নি।
হ্যাঁ,
আচ্ছা, লালটা কয় দাঁত?
ওটা দুই দাঁত।
দুই দাঁত। দর্শক দুই দাঁত, একদম জালি গরু। জাতে কি গরুটা?
ও কি বল, পাকিস্তানি।
পাকিস্তানি। চাচ্ছেন কত?
ওটা চাচ্ছে ছেচল্লিশ, ওই বিয়াল্লিশ।
বিক্রি বিয়াল্লিশ। দর্শক এই গরুটা ছেচল্লিশ আসছে, বিয়াল্লিশ হলে বিক্রি হবে। আর এই যে কালো গরু, শেষ গরু দর্শক, নয় নম্বর,
এইটা চাচ্ছে ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন দাম দিছেন।
হ্যাঁ,
দাঁতে কয়টা?
চারটে।
চারটা। জাতে কি?
এ যাতে কুরাস
কুরাত জাতের গরু দর্শক, চার দাঁতের কুরাত জাতের গরু আপনারা শুনলেন। কত হলে বিক্রি হবে?
বাহান্ন হলে বিক্রি হবে।
বাহান্ন। আচ্ছা, এই যে এই গরুটা বেশ জাগর কাটতেছে, একটু ফ্রেশ আছে, এক নম্বর গরু। এই গরুটা কি জাতের?
ও পাকিস্তান।
পাকিস্তানি। সংগ্রহ করছেন কোথা থেকে মূলত? এই গরুগুলো আপনারা সংগ্রহ করেন কোথা থেকে?
ও সন্ধান করছে এই ওই তোমার চৌগাছার হাটে, সাত মাইলের হাটে, হ্যাঁ হাট থেকে সঙ্গে রাখে, আবার হাটে বিক্রি।
মানে হাট থেকে সংগ্রহ করেন, আবার হাটেই বিক্রি করেন। তো ঠিক আছে, বিক্রি করেন।
আচ্ছা,
দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে। সাতমাইল গরুর হাট, যশোর জেলা। দর্শক প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে। সাতমাইল গরুর হাট, যশোর জেলা। দর্শক এইদিকে একটা দাঁত দেখা দেখি চলতেছে দর্শক, কালো গরু। কয় দাঁত কাকা?
সমান বয়স।
সমান বয়সের গরু আপনারা শুনলেন, সমান বয়সের। আপনার
আমার
জাতে কি?
যাতে দেশি
দেশি জাত। চাচ্ছেন কত?
আসছে বাষট্টি।
বাষট্টি। আপনারা শুনলেন দর্শক, দেশি জাতের একটা গরু। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাষট্টি মূলত কাকা চাচ্ছে। আসছেন কোথা থেকে?
এই তো ট্যাংরাই বাড়ি,
এখানেই বাসা। কত হলে বিক্রি করবেন?
ওই বাহান্ন তিপ্পান্ন।
বাহান্ন তিপ্পান্ন। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু বাহান্ন তিপ্পান্ন হলে বিক্রি হবে। খুঁটায় খুঁটায় দেখাচ্ছে, দেখা দেখি দরদাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, দেখানোর চেষ্টা করছি।